হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো এখানে দেখতেই পারতেছেন অনেক বড় একটা পাঙ্গাস মাছ। তো এই ভিডিওটা করা হইতেছে বাংলাদেশে আর কি। তো এই ভিডিওটা বাংলাদেশ থেকে করে আর কি পাঠানো হয়েছে আমার কাছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ হইতেছে এই মাছটা আমাদের জন্য কেনা হয়েছে, তো এখানে পাঠানোর জন্য আর কি। তো এই জন্য আর কি ভিডিও করে পাঠাইছিল। তো মাছটা অনেক বড় ছিল, একদম তাজা ছিল, তো নড়তেছিল আর কি, তো দেখতেই পারতেছেন। আর এই হচ্ছে আমাদের এইখানে মাছটা আসছে আর কি। তো এখানে মাছটাকে আর কি তিনটা পিস করা হয়েছে আর কি মাঝখান থেকে। আর মাথা আর লেজের অংশটা হচ্ছে মানে দেশেই একদম সবাই মিলে একসাথে খেয়ে ফেলেছে, তো আর কি যেভাবে আর কি বলা হয়েছে। আর হচ্ছে এইভাবে আর কি মাছটাকে তিন পিস করে বড় বড় করে তারপর হচ্ছে এইখানে আমাদের কাছে পাঠানো হয়েছে। তো একটা ভাইয়া আর কি আসছিল বাংলাদেশ থেকে, তো আর কি সেই ভাইয়ার কাছেই হইতেছে এই মাছটা দিয়ে দিছে। তো আর কি অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল মাছটা, আর ফ্রিজে থাকার কারণে মাছটার কালারটা একটু অন্যরকম, তারপরও অনেক মজা মাছটা। আসলে নদীর মানে পদ্মার যে পাঙ্গাস, আসলে পদ্মার পাঙ্গাস কিন্তু খেতে খুবই মজা। আর পদ্মার পাঙ্গাস আসলে মানে যারা খেয়েছেন পদ্মার আইড় বলেন পাঙ্গাস বলেন, আসলে পদ্মার যে কোনো মাছই খুবই মজা। মানে পদ্মার নদীর একটা মানে নদীর যে একটা গুড়া মাছ আছে না, ওইটাও অনেক মজা খেতে আর কি। তো যেহেতু আমার শ্বশুরবাড়ি একদম নদীর সাইডে, তো ওইখানে অনেক অনেক মাছ পাওয়া যায় পদ্মার মাছ। তো সেই জন্য আর কি আমার দেবরকে বলা হয়েছিল যেন বড় একটা মাছ কিনে আর আমাদের জন্য পাঠায়। তো মাছটা প্রায় ১৪ কিলোর মতো ছিল এই পাঙ্গাস মাছটা। তো মাশাল্লাহ মাছটা অনেক বড় ছিল। তো এই তো আনাসের বাবা হচ্ছে মাছটা আর কি কেটে তারপর হচ্ছে আমাকে আর কি দিছে, কারণ এত বড় মাছ তো আর আমার পক্ষে কাটা সম্ভব ছিল না। তো এই জন্য বললাম যে তুমি একটু কাটো, কাইটা তারপর হচ্ছে আমাকে দাও। তো আনাসের বাবা আর কি মাছটা সুন্দরভাবে কেটে তারপর হচ্ছে আমাকে রান্না করার জন্য দিছে। তো এইখানে হচ্ছে কাটাকুটি করতেছিল, আমি একটু ভিডিও করলাম। আর এইদিকে হচ্ছে প্রায় আমার রান্না করা শেষ মাছটা। তো এখানে মাছ যে রান্না করেছি তো পুরোপুরিভাবে রেসিপিটা শেয়ার করিনি, কিন্তু এভাবে যে মাছটা রান্না করেছি তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর হচ্ছে মাছ রান্না করেই কিন্তু আমরা মানে একটু খাওয়া দাওয়া করেছিলাম। দেন হচ্ছে আমি কিন্তু আরও আরও রান্নাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই মাছটা খেতে এতটা স্বাদ আর এতটা মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, যে মানে দেশের মাছ এখানে বসে যে খাইতেছি। তো যে ভাইয়াটা আর কি মাছটা এখানে নিয়ে আসছে, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, যদিও ভিডিও দেখে আর কি। আর ইনশাল্লাহ সবাইকে নিয়ে খাবো এই পাঙ্গাস মাছ, ইচ্ছা আছে আর কি, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে বেঁচে থাকি আর কি।
যে আর কি মাছটা নিয়ে আসছে এত কষ্ট করে, তো তারে নিয়েই অবশ্য খাবো একদিন। আর হচ্ছে এই তো, আর আমার ছেলে কিন্তু পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে, যেহেতু মাছটা আর কি কাটা নাই, তো এই জন্য হচ্ছে ওই আর কি যেই মাছটা নাকি কাটা কম, তো ওই মাছটা খেতেই বেশি পছন্দ করে। কিন্তু ইদানিং দেখতেছি ও ইলিশ মাছও খেতে পছন্দ করে, কিন্তু ইলিশ মাছ তো বাছা অনেক কষ্ট মানে। আর এই তো এখন শেয়ার করব হচ্ছে শুটকি। আর এই শুটকিটা হচ্ছে একটা ভাবি আমাকে দিছে, তো শুটকিটা আর কি আমি কিন্তু শুটকি কখনোই রান্না করিনি, আজকে প্রথম রান্না করব, দেখি কেমন হয় শুটকি খেতে। আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর জীবনের প্রথম আর কি শুটকি রান্না, আসলে জানি না কেমন হবে, তবে যখন আর কি রান্না করে খাবো তখন বোঝা যাবে আর কি যে শুটকিটা আসলে কেমন হবে খেতে। আর এখানে অনেক ভাবিদের হাতেই শুটকি রান্না খেয়েছি, সবাই খুব ভালো শুটকি রান্না করে, আর সবার হাতে শুটকি খেতে খুবই মজা আর দারুণ লাগে। তো সেই জন্যই হচ্ছে আজকে মানে ট্রাই করব নিজে রান্না করার জন্য, তো দেখি কেমন হয়।
আর এই তো এখন হচ্ছে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করব। আর মাছ দিয়ে শাক দিয়ে হচ্ছে এই যে পাঙ্গাস মানে বড় যে পাঙ্গাস মাছটা কাটা হয়েছে আর কি, তো ওই পাঙ্গাস মাছটা হচ্ছে দিয়ে এখানে আমি শাক দিয়ে রান্না করব। আর পাঙ্গাস মাছের মানে যেই অংশটা দিয়ে রান্না করব সেটা হচ্ছে মাছের যে একটা বড় কাঁটা থাকে, তো ওই কাঁটাটা হচ্ছে মানে এর চাইতে বেশি আর কি আর ইয়া করা যায়নি, তো ওই কাঁটাটা দিয়ে হচ্ছে শাক দিয়ে, লাউ শাক দিয়ে আর কি রান্না করছি। তো খেতে এত মজা হয়েছিল কি বলবো। আর এই শুটকিটা খেতেও কিন্তু খুবই মজা, খুবই দারুণ হয়েছিল। তো দুইটা রেসিপি খুবই মজা হয়েছিল দেখতে, মানে মানে দেখতে যেমন লোভনীয় লাগতেছে আর খেতেও কিন্তু খুবই মজা লাগতেছিল। আর এখন হচ্ছে আমি আর আনাসের বাবা হচ্ছে ভাত খাবো আর কি। তো আপনাদের সাথে তো শেয়ার করলাম, আমি একটু ডেকোরেশন করেছি আর কি হালকা পাতলা। তো এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করার পালা। তো চলুন, আর এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।